বন্ধুরা, আজ আমি যে গল্পটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব তা হলো ডিজনির জনপ্রিয় অ্যানিমেশন সিনেমা মোহনার সিকোয়েন্স moana two. এই গল্পে মোহনা সমুদ্রের যাত্রার নতুন চ্যালেঞ্জ মোকাবেলা করে এবং তার দ্বীপের মানুষের জন্য সাহসী কিছু সিদ্ধান্ত নেন। তবে এই যাত্রায় তাকে অনেক সমস্যার মুখোমুখি হতে হয়। গল্পের বেশি কিছু না বলে আমরা গল্পটি শুরু করি। তবে যারা অ্যানিমেশন লাভাররা আছেন, এই গল্পটি শুধু আপনাদের জন্য। আর হ্যাঁ, আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, যেন নতুন নতুন সিনেমার গল্প সবার আগে পেতে পারেন। মুভিটি শুরু হয় মোয়ানাকে দেখিয়ে, যিনি তার দ্বীপ এবং গোষ্ঠী থেকে দূরে একটি ভিন্ন দ্বীপে আসেন। সেই দ্বীপে মোয়ানা একটি উঁচু জায়গায় যান এবং একটি শাঁখ বাজান। আসলে মোয়ানা মনে করতেন যে তাদের গোষ্ঠীর বাইরেও সমুদ্রের অন্যান্য দ্বীপে মানুষ থাকতে পারে এবং তিনি তাদেরই খুঁজছিলেন। ঠিক তখনই তিনি নিচে পড়ে যান এবং সেখানে একটি ভাঙা পাত্র খুঁজে পান। সেই পাত্রের ওপর একটি দ্বীপের ছবি আঁকা ছিল, যেখানে কিছু তারার ছবি এবং নিচে কিছু মানুষের ছবি ছিল। এটি দেখে মোয়ানা খুব খুশি হন এবং সেখান থেকে বাড়ির দিকে রওনা দেন। অন্যদিকে মোয়ানা ফিরে আসায় তার গোষ্ঠীর লোকজন খুবই খুশি হয়। সেখানে তার বাবা প্রধান চিপটয় তাকে জিজ্ঞেস করেন যে এইবার সে কি পেয়েছে। উত্তরে মোয়ানা খুশি হয়ে তার বাবাকে সেই পাত্রটি দেখান এবং বলেন এটি একটি দ্বীপে পেয়েছেন যা তাদের গোষ্ঠীর নয়। এর মানে হলো সমুদ্রে তাদের গোষ্ঠীর বাইরেও আরও মানুষ রয়েছে। যদিও সে জানতো না এখন পর্যন্ত তারা কেন তাদেরকে খুঁজে পায়নি। তবে যদি তারা পাত্রে আঁকা তারাগুলো অনুসরণ করে সে দ্বীপে পৌঁছায়, তাহলে অবশ্যই তারা কোনো না কোনো মানুষকে খুঁজে বের করতে পারবে। ঠিক তখনই মোহনার ছোট বোন, যার নাম ছিল সিনিয়া, তার কাছে আসে এবং জানতে চায় সে এতদিন কোথায় ছিল। মোহনা বলে যে সে মাত্র কয়েকদিনের জন্য গিয়েছিল। এতে তার ছোট বোন তাকে মনে করিয়ে দেয় যে যাওয়ার আগে মোহনা বলেছিল তার জন্য একটি উপহার নিয়ে আসবে। তখন মোহনা সেই পাত্রটি তার ছোট বোনকে দিয়ে বলে, এটাই তোমার সেই উপহার। তার ছোট বোন তাকে জিজ্ঞেস করে এটা কি কাজ করে। মোহনা উত্তর দেয় অনেক কিছু। তারপর তাকে একটি গুহার ভেতরে নিয়ে যায় এবং বলে এটি সেই জায়গা যেখানে সে জানতে পেরেছিল তাদের পূর্বপুরুষরা আবিষ্কারক ছিলেন এবং তার দাদিও ওই বিষয়ে তাদেরকে সাহায্য করেছিলেন। সিমিয়া জিজ্ঞেস করে এইসব করতে তোমাদের কত সময় লেগেছিল? মোহনা উত্তর দেয় সম্ভবত কয়েক সপ্তাহ। সিমিয়া বলে এটা তো অনেক সময়। মোহনা তখন বলে হ্যাঁ, এটা আমাদের প্রয়োজন ছিল, কারণ যদি এমনটা না হতো তাহলে আমি কখনোই একজন পথ প্রদর্শক হতে পারতাম না আমাদের পূর্বপুরুষের মতো, যেমন শেষ মহান নেভিগেটর টাওটাও ছিলেন। মোহনা ব্যাখ্যা করে যে টাওটাও তাদের গোষ্ঠী ছেড়ে যাওয়ার আগে এবং ময়ের হৃদয় চুরি করার আগে পুরো মহাসাগরের মানুষদের সংযুক্ত করার চেষ্টা করেছিলেন। মোহনা বলে একত্রিত হলে আমরা অসীম কিছু করতে পারি, আর এখন যেহেতু আমি একজন পথ প্রদর্শক, আমার দায়িত্ব যে আমি টাওটাওয়ের যাত্রাকে এগিয়ে নিয়ে যাব। সিমিয়া তখন বলে তুমি মৌরিকে এটি করতে বলো, কারণ তুমি যখন আমার কাছ থেকে দূরে সরে থাকো আমি তোমাকে ভীষণ মিস করি। মোহনা হেসে বলে মৌরি হয়তো তার গড স্টাফকে নিয়ে ব্যস্ত আছে, কিন্তু যদি সে আসে আমি তার কান ধরে তোমার কথা বলবো। এরপরে দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা মৌরিকে দেখি সে একটি ঝড়ের মধ্যে দিয়ে একটি পোর্টালের কাছে পৌঁছায়। সেখানে মৌরি জোর গলায় বলে, আমি এখানে কোনো ঝামেলা করতে আসিনি, আমি শুধু দ্বীপের জন্য পোর্টাল খুলে দিয়ে সেখান থেকে চলে যাব। তখন একজন মহিলার কণ্ঠ শোনা যায়। তিনি বলেন, তুমি আমার বসের জন্য অনেক ঝামেলা তৈরি করেছ, তুমি কেন নিয়ম ভাঙলে? মৌরি উত্তর দেয়, নালো সবকিছু আগে শুরু করেছিল। মহিলাটি তখন বলে, নালো একজন দেবতা, যদি তুমি আর মোহনা মহাসাগরের মানুষদের সংযুক্ত করার চেষ্টা করো তবে সে তোমাকে আর মোহনাকে ধ্বংস করে দেবে। মৌরি রাগান্বিত হয়ে বলে, এটা নালো আর আমার মধ্যেকার ব্যাপার, এর মধ্যে মোহনার কোনো সম্পর্ক নেই। এরপর মৌরির আক্রমণ করে। অন্যদিকে আমরা মোহনাকে দেখি সে তার গ্রামে ফিরে যায়। সেখানে উৎসবের প্রস্তুতি চলছে। তার বাবা তাকে বলে, এটি শুধু একটি সাধারণ উৎসব নয়, অনেক বছর আগে শেষ পথ প্রদর্শককে একটি পবিত্র উপাধি দেওয়া হয়েছিল যা টলটাইট নামে পরিচিত। তার স্বপ্নগুলো ছিল বিশাল। আজ তুমি এই উপাধি গ্রহণ করবে, কারণ তুমি আমাদের গোষ্ঠীর হাজার বছরের মধ্যে প্রথম টলটাইট। উপাধি গ্রহণ করার পর মোহনার দায়িত্ব হয়ে দাঁড়ায় তার গোষ্ঠী এবং মহাসাগর মানুষদের ভবিষ্যৎ সংযোগ ঘটানো। দৃশ্য পরিবর্তিত হয়, যেখানে মোহনা এবং তার বাবা সেই উপাধি গ্রহণ করার জন্য রিচুয়াল শুরু করেন। মোহনা এরপর রিচুয়ালটি সম্পূর্ণ করার চেষ্টা করে, কিন্তু হঠাৎ করে আকাশ থেকে বজ্রপাত হয়। সেই মুহূর্তে মোহনার সামনে কিছু ভীষণ ফুটে ওঠে। মোহনা তার ভীষণে দেখে টাওটাই বাসারের শেষ মুহূর্তগুলো, যখন তিনি সেই তারাদের কাছে পৌঁছিয়েছিলেন যে তারাগুলো মোহনা তার পাত্রে দেখেছিল, কিন্তু সেখানে তিনি একটি ভয়ঙ্কর ঝড়ের মুখোমুখি হন যা তিনি সামলাতে পারেননি। পরবর্তী ভীষণে মোহনা তার গোষ্ঠীর গ্রামকে দেখে, কিন্তু তা সম্পূর্ণরূপে নির্জন ছিল। তখন টাইটাই মোহনার সামনে উপস্থিত হন এবং বলেন, এইটাই তোমাদের ভবিষ্যৎ, যদি তুমি অন্যদের খুঁজে না পাও তাহলে তোমাদের এমন পরিস্থিতি হবে। মোহনা বিভ্রান্ত হয়ে যায় এবং বলে, আমি কিছুই বুঝতে পারছি না। টাটা তখন তাকে ব্যাখ্যা করতে শুরু করে। সে বলে, টেফিটির হাড় ফেরত দেওয়া কেবল শুরু ছিল। এর আগে টেফিটিকে তার সম্পর্কে আমরা একটু জানি। টেফিটি হলেন মোহানা পার্ট ওয়ান মুভির একটি দেবী চরিত্র, যিনি প্রকৃতি এবং সৃষ্টির প্রতীক। তিনি সমুদ্র এবং দ্বীপগুলোর জীবনশক্তির সৃষ্টিকারী। টেফিটি তার হৃদয় হারানোর পর টিক্কা নামের এক ধ্বংসাত্মক রূপে পরিণত হন। মোহনা তার হৃদয় ফিরিয়ে দিলে টেফিটি আবার স্নেহশীল রূপে ফিরে আসেন এবং প্রকৃতিতে শান্তি প্রতিষ্ঠা করেন। গল্পে ফেরা যাক। তখন টাওটাই মোহনাকে বলেন যে তোমাকে ঝড়ের মুখোমুখি হতে হবে, মচুফিতেও খুঁজে বের করতে হবে এবং সবাইকে পুনরায় সংযোগ করতে হবে। মোহনা জিজ্ঞেস করে, কিন্তু আমি তো জানি না মচুফিতু কিভাবে খুঁজে পাবো। টাওটাই তখন বলে, আকাশের আগুন তোমাকে পথ দেখাবে।
এই কথা বলে তিনি সেখান থেকে অদৃশ্য হয়ে যান। মোহনা জ্ঞান ফিরে পেলে সে সবাইকে জানায় যে তাকে মচুফিতু খুঁজতে হবে। তখন মণি গবেষণা করে মোহনা এবং তার বাবা মাকে জানান যে মচুফিতু ছিল একটি প্রাচীন দ্বীপ, যেখানে সমুদ্রের সমস্ত চ্যানেল একত্রিত হতো। এটি সমুদ্রের মানুষদের সংযুক্ত করত। কিন্তু পরে একটি লোভী দেবতা নালো দ্বীপটিকে অভিশপ্ত করে ফেলে। নালো বিশ্বাস করতেন যে যদি সমুদ্রের মানুষদের বিভক্ত করে দুর্বল করে ফেলা যায় তবে সে আরও শক্তিশালী হবে। মনির মতে তাদের পূর্বপুরুষরাও বিশ্বাস করত যদি কেউ মচুফিতু পর্যন্ত পৌঁছাতে পারে তবে অভিশাপ ভাঙা সম্ভব। এটি একমাত্র উপায় যা চ্যানেলকে পূর্ণ উদ্ধার করবে এবং তাদের সব গোষ্ঠীকে একত্রিত করবে। তখন তারা বাইরের আকাশে একটি আলো দেখতে পায়। মোহনা বলে, এটাই সে আগুন যা আমাকে পথ দেখাবে। তার বাবা টয় তাকে সতর্ক করে বলে, যদি তুমি এই যাত্রায় যাও এবং কখনো ফিরে না আসো। এই কথা সিমিয়া দূর থেকে শুনে ফেলে এবং তার অনেক কষ্ট হয় এবং সেখান থেকে চলে যায়। এরপর অন্যদিকে মোহনা নিজেও ভীষণ দ্বিধায় পড়ে গিয়েছিলেন এবং বুঝতে পারছিল না সে আসলে কি করবে। সেই মুহূর্তে তার দাদি হাজির হন এবং তাকে সাহস যোগান। পরের দিন মোহনা তার গোষ্ঠীর সামনে দাঁড়িয়ে ঘোষণা করেন যে তিনি তাদের সংযুক্ত করবেন এবং সেই কাজ সম্পূর্ণ করার পর সে অবশ্যই বাড়ি ফিরে আসবেন। তার মা তাকে বলেন, যেহেতু সে এত দীর্ঘ যাত্রায় যাচ্ছেন, এইবার তার জন্য কিছু সঙ্গী প্রয়োজন। মোহনা তখন তার তিনজন সঙ্গীকে বেছে নেন। একজন ছিল লুটো, সে একজন ইঞ্জিনিয়ার যিনি বানানোর চেয়েও জিনিসপত্র ভাঙতে বেশি দক্ষ ছিলেন। দ্বিতীয় নম্বরে ছিলেন একজন কৃষক যার নাম হচ্ছে কেল, তিনি পানিকে প্রচণ্ড পরিমাণ ভয় পেত। আর শেষে ছিল মণি, সে একজন শক্তিশালী ব্যক্তি এবং তার ম্যাপের ওপর বেশ ভালো দক্ষ ছিল। মিয়া মোহনাকে খুব ভালোবাসতেন। সে তার বিদায়ে বিষণ্ণ হয়ে পড়েন। তখন মোহনা তাকে প্রতিশ্রুতি দেয় যে সে যত তাড়াতাড়ি সম্ভব ফিরে আসবে। মিয়া কাঁদতে কাঁদতে বলে, যদি তুমি এইবার ফিরে না আসো। মোহনা মিয়াকে সমুদ্রের ধারে নিয়ে যায় এবং বলে, এই মহাসাগর আমাদের সকলের বন্ধু, এটি আমাদের সংযোগ করে রাখে। তুমি যেখানেই থাকো না কেন মনে রেখো আমি সবসময় তোমার সাথে আছি। পরের দিন মোহনা তার সঙ্গীদের নিয়ে যাত্রা শুরু করে। তাদের গোষ্ঠীর মানুষজন ভালোবাসা এবং শুভকামনার মধ্য দিয়ে তাদের বিদায় জানায়। অন্যদিকে ময়ূরীকে দেখানো হয় যেখানে একটি খারাপ জাদুকরী যার নাম ছিল মাতাঙ্গি তাকে এবং তার হুককে একটি দড়িতে ঝুলিয়ে রেখেছে। মাওরি তার হুকের কাছে পৌঁছানোর চেষ্টা করলে তার ওপর তরল জাতীয় কিছু ফেলে দেওয়া হয়। মোহনা এবং তার সঙ্গীরা যখন মহাসাগরের পথ দিয়ে এগোচ্ছিল তারা সেই আগুনকে অনুসরণ করছিল, কিন্তু হঠাৎ আকাশে একটি বিস্ফোরণ ঘটে এবং আগুন চারিদিকে ছড়িয়ে পড়ে। তারা বুঝতে পারছিল না কি করতে হবে। ঠিক তখনই সমুদ্র তাদের একটি অন্যদিকে নিয়ে যেতে শুরু করে। সেখানে তারা কাকামোড়া জাহাজ দেখতে পায়। মোহনা প্রথমে ভাবে যে তারা হয়তো তাদের উপর আক্রমণ করবে, কিন্তু পরে দেখে কাকামোড়া একটি নৌকা পাহাড়ের মাঝখানে পাঠাচ্ছে। কিন্তু সেটি একটি সাধারণ নৌকা ছিল না, সেটি আসলে একটি দৈত্যকর দানব ছিল। সে নৌকা দানবটি ধ্বংস করে দেয়। তা দেখে মোহনা এবং তার সঙ্গীরা ভীষণ ভয় পেয়ে যায়।
মোহনার নৌকাটি সে দানবের দিকে এগোতে শুরু করে। তাই মোহনা কাকামোর ছিপটি ব্যবহার করে নিজেদের নৌকাকে সে এলাকা থেকে বের করার চেষ্টা করে, কিন্তু তাদের নৌকাটি কাকামোর ছিপের সঙ্গে আটকে যায়। এরপর কাকামোরা তাদের ওপর ট্রায়াঙ্গল লেজার নিক্ষেপ করে, যার ফলে মোহনা এবং তার সঙ্গীরা দুর্বল হয়ে পড়ে। কাকামোর এক সদস্য মোহনাদের নৌকার ওপর আঁকা মজুফিতুর ছবি দেখে বলে যে বহু বছর আগে যখন সব দ্বীপ সংযুক্ত ছিল, তাদেরও একটি পৃথক দ্বীপ ছিল যা ওই মহাসাগরেই ছিল যেখানে মজুফিতু অবস্থিত। কিন্তু নালো যখন মহাসাগরকে অভিশপ্ত বলে আলাদা করে ফেলে, তখন তাদের পূর্বপুরুষরা নিজেদের দ্বীপ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এখন কাকামোরা সে দানবটিকে দেখে ভাবে যে তারা অবশেষে তাদের দ্বীপে পৌঁছাতে পারবে, কিন্তু তাদের ভয় তারা আবারও বিচ্ছিন্ন হয়ে থাকবে। কাকামোরার প্রধান চিফ কাকামোরা মোহনাকে প্রস্তাব দেয় যে যদি তারা সেই দানবটিকে পরাজিত করতে পারে তবে তারা মোহনার দলকে মজফিত পর্যন্ত পৌঁছিয়ে দিতে সাহায্য করবে। মোহনা জিজ্ঞেস করে, আমরা কিভাবে জানবো যে দানবটিকে কিভাবে পরাজিত করতে হবে? তখন লোটো বলে, ওই দানবটি আসলে একটি দৈত্যকর মাংসপেশি, আমাদের তার দুর্বল স্থান খুঁজে বের করতে হবে এবং সেখানে টক্সিন ব্যবহার করে আক্রমণ করতে হবে। এরপর কাকামোরা তাদের সঠিক অবস্থায় ফেরানোর জন্য একটি স্লাইম দানব পাঠায়, যা তাদের উপর দিয়ে চলে যাওয়ার পরে তারা আবার সুস্থ হয়ে ওঠে। কাকামোরা তাদের একটি বিষাক্ত বর্ষা দেয় এবং তাদের নৌকাকে ছিপের সঙ্গে বেঁধে দানবটির মধ্যে পাঠিয়ে দেয়। মোহনা এবং তার সঙ্গীরা দানবটির দুর্বল স্থানটি খুঁজে পায়, কিন্তু হঠাৎ তাদের নিচে একটি গর্ত তৈরি হয় এবং তারা সেই গর্তে পড়ে যেতে থাকে। এমন সময় মোহনার হাত থেকে বিষাক্ত বর্ষাটি পড়ে যায়। ঠিক তখনই কাকামোরা তাদের এক সদস্যের নৌকার বেঁধে রাখা দড়ির সাহায্যে সেখানে পৌঁছিয়ে যায় এবং আরেকটি বিষাক্ত বর্ষা দিয়ে সেই দুর্বল স্থানে আঘাত করে। এরপর দৈত্যটির মুখ বন্ধ হয়ে যেতে থাকে, কিন্তু তাদের নিচে একটি গর্ত ছিল, যার কারণে মোহনার নৌকাটি ঝুলেছিল এবং কাকামোরা ছিপের সাথে বাঁধা থাকার ফলে তারা টান খাচ্ছিল। এরপর কাতকে দেখানো হয়, যিনি আসলে চিপ কাকামোরা ছেলে। কাত সে দড়িটি কেটে দেন, ফলে তারা সবাই সে গর্তে পড়ে যায় এবং সেই দৈত্যটির মুখ বন্ধ হয়ে যায় এবং সে পানিতে ডুবে যায়। অন্যদিকে গর্তে পড়ার ফলে মোহনা এবং তার সঙ্গীরা একে অপর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তারা পড়তে পড়তে এমন একটি জায়গায় পৌঁছায় যেখানে মৌরি বাঁধা ছিল। মৌরি মুক্ত হয়ে তার হুকটি নিয়ে নেয়। যখন মৌরি মোহনার বন্ধু মুরগি এবং শুকুরকে দেখে তখন সে বুঝতে পারে মোহনাও এখানে আছে এবং সে নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে। এই ভেবে সে মোহনাকে খুঁজতে শুরু করে। অন্যদিকে মোহনাকে একটি জায়গায় বিচ্ছিন্ন অবস্থায় দেখা যায়। সেখানে সে মাতাঙ্গিরির সঙ্গে দেখা করে। মাতাঙ্গিরি নিজেকে পরিচয় দিয়ে জানায় যে সে হাজার বছর ধরে এই জায়গার রক্ষক। সে মোহনাকে এখান থেকে বেরিয়ে যেতে এবং মজুফিতে পর্যন্ত পৌঁছিয়ে দিতে সাহায্য করবে। এটা শুনে মোহনা জিজ্ঞেস করে, তুমি কেন আমাকে সাহায্য করতে চাও? মাতাঙ্গিরি উত্তর দেয় যে যখন নালো মজুফিতিকে অভিশপ্ত করেছিল তখন সে তাকে এই দ্বীপে বন্দি করে রাখে।
তাকে এই দ্বীপের পোর্টাল রক্ষা করতে বাধ্য করে। সে এখান থেকে মুক্তি পেতে পারবে না যতক্ষণ না এই নালোর অভিশাপ ভেঙে যায়। এরপর মাতাঙ্গিরি মোহনাকে গাইড করে মোজফিতে যাওয়ার জন্য গেটের পোর্টালের কাছে নিয়ে যায়। ঠিক তখনই মৌরি এবং বাকিরা সেখানে পৌঁছে যায়। মোহনা বিশেষ কিছু শব্দ উচ্চারণ করে যা পোর্টালের দরজাটি খুলে দেয় এবং সবাইকে ভেতরে টেনে নিয়ে যেতে শুরু করে। মৌরি মাতাঙ্গিরির দিকে তাকিয়ে বলে, তুমি কি এই পরিকল্পনা করেছিলে সবাইকে পোর্টালের কাছে একত্রিত করার জন্য? এরপর মোহনা তখন মাতাঙ্গিরিকে বলে, তুমিও চলো আমাদের সঙ্গে। কিন্তু মাতাঙ্গিরি জানায় অভিশাপের কারণে সে এই জায়গা ছেড়ে যেতে পারবে না। এটা শুনে মোহনা তাকে বলে, তুমি পারবে এই অভিশাপ ভাঙতে, আমি নিশ্চিত যে তুমি পারবে। এরপর মাতাঙ্গিরি বলে, যদি ভাগ্য আমাদের সঙ্গে থাকে তবে আমাদের আবার দেখা হবে। মনে রেখো, প্রতিটি সমস্যার একটি বিকল্প পথ থাকে, শুধু ভিন্নভাবে ভাবতে হবে। এরপর মোহনা পোর্টালে ঝাঁপ দেয়। আমরা সবাইকে একটি মহাসাগরের মাঝখানে একটি নৌকার উপর দেখতে পাই। সবাই খুব খুশি ছিল যে তারা অবশেষে মতুফিতিতে পৌঁছাতে পারবে, কিন্তু মাউরি জানায় যে তারা আসলে সরাসরি মৃত্যুর মুখে পৌঁছাচ্ছে। নালো মতুফিতিকে একটি দানবীয় ঝড়ের মধ্যে বন্দি করে রাখে, যা রাখা ছিল অভিশপ্ত মহাসাগরের নিচে চাপা দিয়ে, যাতে সেখানে কোনো মানুষ পৌঁছাতে না পারে। এরপর মৌরি জানায় যে সে ভেবেছিল সে একাই নালোকে হারাবে এবং সে অভিশপ্ত ভাঙাবে, কিন্তু এখন তারা এখানে আটকে পড়েছে এবং এখান থেকে বের হওয়ার কোনো উপায় নেই। এই বলে সে বলে, এখন সবাই মারা যাবে। তখন মোহনা প্রতিবাদ করে, না, তা হবে না, মহাসাগর আমাদের অবশ্যই সাহায্য করবে। কিন্তু মহাসাগর কোনো সাড়া দেয় না, কারণ সেটিতেও নালের অভিশাপের প্রভাব ছিল। ঠিক তখনই কিছু সমুদ্রের দানব তাদের উপর আক্রমণ করে। মৌরি মোহনাকে বলে যে তাদের কেবল সকাল পর্যন্ত বেঁচে থাকতে হবে। এরপর মৌরি তাদের রক্ষা করতে গিয়ে দানবের সঙ্গে লড়াই করে। কোনোভাবে তারা সকাল পর্যন্ত টিকে থাকতে সক্ষম হয়। যখনই সূর্য ওঠে তখনই সে দানবগুলো সেই জায়গা থেকে অদৃশ্য হয়ে যায়। এরপর তারা একটি শুকনো জায়গা দেখতে পায়, সেখানে তারা নেমে পড়ে। কিন্তু ঠিক তখনই তারা টাটার বাসারের নৌকাটি দেখতে পায়। এটি দেখার পর মোহনা খুব দুঃখিত হয়ে যায়, কারণ তার কারণে এখন তার সঙ্গীতেরা জীবনে বিপদের মুখে পড়েছে। তখন মৌরি তাকে সান্ত্বনা দিয়ে বলে, তুমি মোহনা, তুমি এত সমস্যা মোকাবেলা করেছো যে এটা তোমার কাছে তুচ্ছ ব্যাপার, আমরা একসঙ্গে এই সমস্যার সমাধান করব। মৌরি আরও বলে, আমি তোমাদের রক্ষা করব এবং যে কোনোভাবে এই দ্বীপটিকে তুলে ধরব। তোমাদের শুধু সঠিক জায়গায় অবতরণ করতে হবে, যার ফলে আমরা অভিশাপ ভাঙতে পারবো এবং সব কিছু ঠিক হয়ে যাবে। এরপর মোহনা তার সঙ্গীদের কাছে ফিরে যেয়ে দেখে যে তারা রীতিমধ্যে টাওটার বাসার নৌকাটি মেরামত করে প্রস্তুতি করে ফেলেছে এবং নালোর ঝড়ের মুখোমুখি হতে তারা সকলেই প্রস্তুত। সবাই মিলে যাত্রা শুরু করে। তবে কিছু দূর যাওয়ার পরে তারা একটি ভয়ঙ্কর ঝড়ের মুখোমুখি হয়। ঝড়টি বিশাল ঢেউ দিয়ে তাদের দিকে আঘাত করতে শুরু করে। মৌরি সে ঝড়ের ওপর আক্রমণ করে এবং সেগুলোকে ধ্বংস করতে থাকে, কিন্তু মোহনা খেয়াল করে যে ঝড় মৌরিকে উপেক্ষা করে তাদের দিকে এগিয়ে আসছে। এটি দেখে তার মাথায় একটি পরিকল্পনা আসে। সে মৌরিকে বলে, যদি তুমি আমাদের শুধু রক্ষা করতেই থাকো তাহলে তুমি কখনোই এই অভিশাপ ভাঙতে পারবে না। এই ঝড় মানুষকে আক্রমণ করবে। আমরা ঝড়টিকে আমাদের পেছনে টানবো এবং তাকে সরিয়ে অন্য জায়গায় নিয়ে যাব।
তখন তুমি ওই দ্বীপটি তুলে ধরবে। দ্বীপটি তোলার পর আমরা আবার সেখানে ফিরে আসবো। মৌরি উত্তর দেয় যে আমি লক্ষ লক্ষ দ্বীপ তুলতে পারি, কিন্তু যদি আমরা এটি অবতরণ না করতে পারি তাহলে আমাদের কি হবে? মোহনা বলে, তুমি দ্বীপ তুলে ধরতে শুরু করো, আমরা বাকিটা করব। এরপর মৌরি মজুফিত্তর দিকে এগিয়ে যেতে শুরু করে এবং তার হুক দিয়ে দ্বীপটিকে তোলার জন্য এগোতে শুরু করে। এদিকে মোহনা ও তার সঙ্গীরা ঝড়ের বিরুদ্ধে লড়াই চালিয়ে যায়। যখন মৌরি দ্বীপ তুলতে প্রস্তুত হয় তখন ঝড়টি তার উপর প্রবল বজ্রপাত করে। এই আঘাতে মৌরির টেটুগুলো মুছে যায় এবং একটি বিশাল বিস্ফোরণ ঘটে। এতে মৌরি অজ্ঞান হয়ে দূরে গিয়ে পড়ে আর মোহনার নৌকাটি সেখানেই ডুবে যায়। মোহনা হতাশ হয়ে ভাবে যে তাদের সবকিছু শেষ। ঠিক তখনই মাতাঙ্গির কথা তার মনে পড়ে, যিনি বলেছিল প্রত্যেক কাজেরই অন্য একটি পথ থাকে, শুধু ভিন্নভাবে ভাবতে হবে। মোহনা বলে, আমরা মৌরিকে সাহায্য করব। এটা বলে সে পানিতে ঝাঁপ দেয় এবং ডুবে থাকে দ্বীপের দিকে এগোতে থাকে। ঝড় তার দিকে বজ্রপাত করে এবং আক্রমণ করে, কিন্তু সে এগিয়ে যায়। অন্যদিকে কেল মৌরিকে উদ্ধার করে একটি ভাঙা নৌকায় নিয়ে আসে। এইদিকে মোহনা এগিয়ে সেই দ্বীপটি স্পর্শ করে ফেলে। ঠিক তখনই ঝড় তার ওপর বজ্রপাত করে। যেহেতু মোহনা দ্বীপটি স্পর্শ করেছিল তাই নালের অভিশাপটি ভেঙে যায় এবং ঝড় সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। মৌরির যখন জ্ঞান ফিরে তখন সে পানিতে ঝাঁপ দিয়ে মোহনার দিকে এগিয়ে যায়, কিন্তু সে কোনো প্রতিক্রিয়া দিচ্ছিল না, যা দেখে মৌরি খুবই দুঃখিত হয়ে পড়ে। কিন্তু যেহেতু নালের অভিশাপ মহাসাগর থেকে সরে গিয়েছে, মহাসাগর তাদের চারপাশে একটি খালি জায়গা তৈরি করে দেয়। ঠিক তখনই মোহনার দাদিমা এবং তার পূর্বপুরুষরা সেখানে উপস্থিত হন। তারা একে অন্যের হাত ধরে মোহনার হাত স্পর্শ করে। তখনই তাদের মধ্যে দিয়ে একটি আলো প্রবাহিত হয়, যা মোহনাকে এক ডেমিগড হিসেবে পরিণত করে। এরপর সঙ্গে সঙ্গে মোহনার জ্ঞান ফিরে আসে। এরপর পূর্বপুরুষরা তাদের কাছ থেকে বিদায় নেয়। মহাসাগর মৌরিকে তার হুক এবং মোহনাকে তার ওয়্যার উপহার দেয়। হুক ফিরে পাওয়ার সঙ্গে সঙ্গে মৌরি তার ট্যাটু এবং ক্ষমতাগুলো পুনরায় ফিরে পায়। এরপর মৌরি দ্বীপটিকে মহাসাগর থেকে টেনে বের করে আনে। দ্বীপটি বের হয়ে আসার পর মোহনা সেখানে দাঁড়িয়ে একটি শাঁখ বাজায়। এর ফলে দ্বীপটির চারপাশে আলো ছড়িয়ে দেয় এবং তার চ্যানেলগুলো পুনরায় সক্রিয় হয়ে ওঠে। এরপর মোহনার সঙ্গীরা সেখানে উপস্থিত হন। তারা সবাই একসঙ্গে অভিশাপ ভাঙার জন্য আনন্দ করতে শুরু করে। তারা দেখে যে দ্বীপের চারপাশে সব দ্বীপের বিস্তারিত চিহ্নের আকার তৈরি হয়েছে। ঠিক তখনই তারা একটি সঙ্গধ্বনি শুনে ঘুরে দেখে দূরে অনেকগুলো নৌকা তাদের দিকে এগিয়ে আসছে। চ্যানেলগুলো পুনরুদ্ধার হওয়ার ফলে সব মানুষ এখন আবারও সংযুক্ত হয়েছে এবং সবাই মতুফুতের দিকে আসছে। শেষ দৃশ্যে আমরা দেখি মোহনা এবং তার সঙ্গীরা মৌরির সঙ্গে তাদের নিজেদের দ্বীপে ফিরে আসে। মোহনা তার বোন এবং বাবা মাকে দেখে খুব খুশি হন। শুধু তাদেরই নয়, তার অন্যান্য দ্বীপবাসীদেরও সঙ্গে করে নিয়ে এসেছিল। সব উপজাতির মানুষ একসঙ্গে পানীয় ভাগাভাগি করে উপভোগ করে। সিনেমার শেষ দৃশ্যে দেখা যায় মোহনা, তার সঙ্গীরা এবং মৌরি কাতকে তার দ্বীপের জনগণের কাছে ছেড়ে দিতে আসে এবং নিজেদের হারানো দ্বীপ পুনরুদ্ধার করে সবাই অনেক খুশি ছিল।
আর এখানে এই সিনেমাটি শেষ হয় একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়ে যে সাহস এবং একতাই যে কোনো বাধা অতিক্রম করার চাবিকাঠি। আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সিনেমার রহস্যদ্বার চ্যানেলে সবসময় রহস্যময় এবং আকর্ষণীয় সিনেমার বিশ্লেষণ নিয়ে আসবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজকের মতো বিদায়, আবার দেখা হবে নতুন কোনো সিনেমার গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।